সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা এই প্রশ্নটা ভালোভাবে দেখে নাও। এই প্রশ্নটি রাজশাহী শিক্ষা বোর্ড সরকারি মডেল স্কুল অ্যান্ড কলেজে কিন্তু অলরেডি এসে গেছে। এখন এই প্রশ্নটি তোমাদের স্কুলে হুবহু আসতে পারে বা নাও আসতে পারে। আবার দেখা গেছে কি আংশিক কমন পড়তে পারে, অর্থাৎ 60, 70, 80 এরকম টাইপ পার্সেন্ট কমন পড়তে পারে। তো এখন আমরা এই প্রশ্নটা প্র্যাকটিস করে পরীক্ষার হলে যাব, ঠিক আছে? যদি এইটা থেকে কমন পড়ে যায় তাহলে তো আমাদের আর লস হচ্ছে না। শ্রেণী ষষ্ঠ, বিষয় ইতিহাস ও সামাজিক বিজ্ঞান। বাংলাদেশের রাজধানী ঢাকা কোন নদীর তীরে অবস্থিত? নিচের কোনটি তথ্য সংগ্রহের ডিজিটাল উৎস? অনুসন্ধানের সর্বশেষ ধাপ কয়টি? মিশরকে নীল নদের দান বলেছেন কে? গ্রিকরা কোন খেলার সূচনা করে? প্রাচীন ভারতের প্রথম নগর সভ্যতার নাম কি? মানুষের অতীতের অভিজ্ঞতাকে কি বলে? মানুষের জীবনে প্রথম কৃষি বিপ্লব ঘটেছিল। কোন বিপ্লবের সময় মানুষ অক্ষরের আবিষ্কার ও ব্যবহার করতে শুরু করে? নিচের কোনটি সবচেয়ে বৃহত্তর সামাজিক কাঠামো? তারপর দৃশ্যপট 1, রোজা বাজারে গিয়ে দোকানে সাজানো একটি পোশাক ক্রয় করে। তারপর দৃশ্যপট 2, নাজমা অসুস্থ হয়ে হাসপাতালে গিয়ে ডাক্তারের নিকট থেকে চিকিৎসা গ্রহণ করে। প্রেক্ষাপটের দৃশ্যপট 1-এ রোজার কিনা পোশাকের কোনটির অন্তর্গত? দৃশ্যপট 2 এর নাজমার চিকিৎসা গ্রহণ কোনটির অন্তর্ভুক্ত? তো দেখো, এখানে শিক্ষক ক্লাসে আলোচনা করলেন যে কিছু সম্পদগুলো বহুবার ব্যবহার হয়, করলেও শেষ হয় না, বা কোনো একজন ব্যবহারকারী মানুষের জীবনদশাতেই প্রকৃতি আবার তাদের তৈরি করে, এগুলোর পরিমাণ আগের অবস্থায় ফিরিয়ে আনতে পারে। প্রেক্ষাপটে শিক্ষকের বর্ণনাকৃত সম্পদ কোনটি? সামাজিক রীতিনীতি ও মূল্যবোধের মাধ্যমে দেশের কি তৈরি হয়? সামাজিক কাঠামোর সামাজিক বিধিতে রয়েছে।
তোমরা বার্ষিক পরীক্ষার ফাইনাল রিভিশন দিয়ে নাও, এতে থাকবে সম্পূর্ণ free model test. Video link comment এবং ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আজ এই ক্লাসগুলো বুক করে।
তো এখানে দেখো এক কথায় উত্তর রয়েছে, তো সবগুলো লেখাই কিন্তু ক্লিয়ারলি বোঝা যাচ্ছে। কোনো কারণে যদি ভিডিওটি গোলা হয় তাহলে তোমরা কি করবে, ইউটিউবের ভিডিও সেটিংয়ে যে ভিডিওর যে কোয়ালিটিটা সেটা ইনক্রিজ করে দিবে। সংক্ষিপ্ত প্রশ্ন 10টি। গবেষণা কাকে বলে? বৈজ্ঞানিক পদ্ধতি কাকে বলে? জীবাশ্ম বা ফসিল কাকে বলে? বিশ্বের 4টি সভ্যতার নাম লেখো। কৃষি বিপ্লব কাকে বলে? মিশরের সভ্যতা কবে ও কোথায় গড়ে উঠেছিল? ভূমিরূপ বলতে কী বুঝো? দুটি সামাজিক ও দুটি প্রাকৃতিক কাঠামোর নাম লেখো। তারপর দ্রব্য ও পণ্যের দুটি পার্থক্য লেখো। মানব সম্পদ কাকে বলে? রচনামূলক প্রশ্ন প্রেক্ষাপটবিহীন 3টি প্রশ্নের উত্তর দিতে হবে। তো মিশরকে নীল নদের দান বলা হয় কেন ব্যাখ্যা করো। সামাজিক কাঠামোর 4টি উপাদানের বর্ণনা দাও। বাংলা অঞ্চলে সমাজে বৈষম্য দেখা হয় কিভাবে? তারপর দেখো রচনামূলক প্রশ্ন প্রেক্ষাপট নির্ভর 5টি প্রশ্নের উত্তর দিতে হবে। এখানে এই প্রশ্নটা ক্লিয়ারলি কিন্তু বোঝা যাচ্ছে, তোমরা অবশ্যই এই প্রশ্নটা ভালোভাবে দেখে নিবে এবং প্র্যাকটিস করে যাবে। তোমরা কি করো, কোনো একটা পরীক্ষার আগে ওই বিষয় রিলেটেড যে টপিকসগুলো বা প্রশ্নগুলো সেগুলো প্র্যাকটিস করে যাও কিন্তু। তো এইটাও তোমরা প্র্যাকটিস পারপাস হিসেবে দেখে নাও, যেন পরীক্ষায় আসলে লিখে দিয়ে আসতে পারো। তো প্রশ্নে কি বলছে, উদ্দীপকের ছক কয় আমাদের কোন সভ্যতার সম্পর্কে ধারণা দেয় ব্যাখ্যা করো। ছক ক্ষয়ে নির্দেশিত সভ্যতাটি বিশ্ব সভ্যতার গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে বিশ্লেষণ করো।
তারপর দেখো এটা বোঝা যাচ্ছে না, এটা আমি পরে দিচ্ছি তোমাদের। ঘটনা 1, করিম তার স্ত্রী রহিমাকে নিয়ে ঢাকায় বেড়াতে আসে এবং ঢাকার প্রাচীন ইতিহাস অনুসন্ধান করতে গিয়ে জানতে পারে এটি প্রাচীনকালে একটি জনপদের অন্তর্ভুক্ত ছিল। ঘটনা 2, শাহিন তার মেয়ে অপুকে নিয়ে কুমিল্লায় ময়নামতিতে শিক্ষা সফরে যায়। ঘটনা 1-এ করিম তার স্ত্রী কোন জনপদ সম্পর্কে জানতে পারে? ঘটনা 2-এ শাহিন তার মেয়ে কোন জনপদ সফরে গিয়েছিল বর্ণনা করো। তারপর কাবিলের বিদ্যালয় থেকে নাটোরের নর্থ বেঙ্গল সুপার মিল পরিদর্শনের আয়োজন করা হয়েছে। কয়েকজন শিক্ষকের সহায়তায় তারা উক্ত কারখানায় পরিদর্শনের পরিকল্পনা করলো এবং কারখানা পরিদর্শনের জন্য তারা একটি নির্দিষ্ট দিন নির্ধারণ করলো। কারখানা পরিদর্শনের জন্য আবির ও তার বন্ধুরা কিভাবে প্রস্তুতি গ্রহণ করতে পারে মতামত দাও। কারখানা পরিদর্শনের জন্য একটি নমুনা প্রশ্নমালা তৈরি করো। তারপর দেখো দৃশ্যপট 1-এ শাহিনুর সূর্যের আলো নিয়ে গবেষকদের সাথে গবেষণা কাজ পরিচালনা করেন। তিনি জানতে পারেন এ শক্তি একবার ব্যবহৃত হলেও আবার তৈরি হয়। দৃশ্যপট 2, জনাব খোকন একজন শিক্ষক। তিনি তার মেধা, মনন, প্রতিভা ও দক্ষতা দিয়ে ছাত্রছাত্রীদের পড়ান। এর বিনিময়ে তিনি উপযুক্ত পারিশ্রমিক পেয়ে থাকেন। দৃশ্যপট 1-এ শাহিনুর কোন ধরনের প্রাকৃতিক সম্পদ সম্পর্কে জানতে পারে ব্যাখ্যা করো। দৃশ্যপট 2-এ জনাব খোকনের কার্যক্রমটি কোন সম্পদের অন্তর্গত? একটি দেশের অর্থনৈতিক উন্নয়নে উক্ত সম্পদের ভূমিকা মূল্যায়ন করো। তোমরা কিন্তু এগুলো প্র্যাকটিস করে যাবা, ঠিক আছে?
হাই এভরিওয়ান, এটি আমার পার্সোনাল চ্যানেল, সবাই সাবস্ক্রাইব করে দিও। এখনও ভিডিও আপলোড হয়নি, ভেরি সুন ভিডিও আপলোড করা হবে। চ্যানেলের লিঙ্ক ভিডিও অ্যান্ড কমেন্ট বক্সে দেওয়া থাকবে।
এই প্রশ্নটা কোন একটা স্কুলে আসছে, আর এই স্কুলের নামটা হলো রাজশাহী শিক্ষা বোর্ড সরকারি মডেল স্কুল অ্যান্ড কলেজ। তো যেহেতু এই স্কুলে এই প্রশ্নটা এসেছে, তোমাদের স্কুলেও আসার সম্ভাবনা রয়েছে এবং আংশিকও কমন পড়তে পারে। আজকের ক্লাসটা এই পর্যন্ত। পরবর্তী ক্লাসটি সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখো, যেন ভিডিও ছাড়ার মধ্যে সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।